আমরা যে ভিডিওগুলো দেখি, শিলাজিত একটা দামি জিনিস, শিলাজিতার নাম শুনেছি। তো শিলাজিত কিভাবে সংগ্রহ করে না করে চলুন দেখি শিলাজিতটা কীরকম রকম একটা দামি জিনিস কিভাবে সংগ্রহ করছে। তো বকবক করে লাভ নেই, চলুন।
হ্যাঁ নমস্কার। তো ব্যাপার হচ্ছে অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটির মধ্যে আপনারা দেখবেন যে শিলাজিত কিভাবে সংগ্রহ করে। শিলাজিতের দাম যে এত বেশি আপনি তো ভাবতেও পারবেন না। শিলাজিত, আসল শিলাজিত পাওয়াটা খুব মুশকিল। তো শিলাজিতের দাম এত বেশি আপনারা ভাবতে পারবেন না। আর দাম কেন বেশি হয় শিলাজিতের, তো আপনারা নিশ্চয়ই এবার বুঝতে পারছেন যে শিলাজিতের দাম এত কেন হয়। এটি একটি পাহাড়ি মানে পাথরের ঘাম, পাথরের ঘাম থেকে কালো রঙের একটা জিনিস বের হয়, সেটাকে সাধারণত শিলাজিত বলা হয়। আর এই শিলাজিতের দাম বাজারে এত বেশি, এত বেশি, মানে আয়োডেক্স তো আপনারা ব্যবহার করেছেন নিশ্চয়। তো আয়োডেক্সের দাম কীরকম জানেন আপনারা? আর এই যে শিলাজিত সংগ্রহ করছে, উপর থেকে হচ্ছে কোমরের রশি বেঁধে ঝুলে ঝুলে শিলাজিত সংগ্রহ করছে। আর শিলাজিত এমন এমন জায়গায় তৈরি হয়, মানে ঘাম বের হয় পাথরের গা থেকে এমন এমন জায়গায় সাধারণত মানুষের নাগালের বাইরে। জীবনের কতটা রিস্ক নিয়ে শিলাজিৎ সংগ্রহ করে, চোখে না দেখলে আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না। যেগুলো পাথর হচ্ছে কঠিন পাথর, খাড়া খাড়া হচ্ছে ওয়াল, সাধারণত সেই জায়গাগুলোতে শিলাজিৎ ফুটে বের হয়। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শিলাজিৎ কীরকম জায়গা থেকে সংগ্রহ করছে। এই যে এই জায়গাগুলো থেকে শিলাজিৎ সংগ্রহ করছে, দেখতে পাচ্ছেন কালো কালো পাথরের ঘাম। বাজারের হরিণের যেরকম চাহিদা, যেরকম দাম, মানে হরিণ তো কিনতে পাওয়া যায় না, শিলাজিৎ কিনতে পাওয়া যায়।